আমাদের সামনে গ্রুপ ডি, গ্রুপ সি এবং আপার প্রাইমারি পরীক্ষা আসতে চলেছে এবং তার জন্য এখন থেকে প্রস্তুতি নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। তো চলো আজকে আমরা ভারতীয় ভূগোল থেকে গুরুত্বপূর্ণ ওয়ান হান্ড্রেড প্লাস এমসিকিউ আলোচনা করব ওয়ান লাইনারের মাধ্যমে। এগুলো পরীক্ষার জন্য ভীষণ হেল্পফুল হবে আশা করি। ফার্স্ট কোশ্চেন আমরা দেখব যে ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? প্রাকৃতিক ভূগোল এবং নদ নদী থেকে ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হলো কাঞ্চনজঙ্ঘা। এটা একটা কনফিউশন কোশ্চেন, কারণ যদি বলে ভারতের ভিতরের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তাহলে কাঞ্চনজঙ্ঘা অ্যান্সার হবে, আর যদি বলা হয় ভারতীয় অধিকৃত সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, ভারতীয় সীমানা অধিকৃত সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, তাহলে হবে গডউইন অস্টিন বা কে টু। এটা তোমরা জানো, গডউইন অস্টিন বা কে টু। কিন্তু যদি বলা হয় ভারতের ভিতরের, তো অ্যান্সার হবে কাঞ্চনজঙ্ঘা। নেক্সট, ভারতের দীর্ঘতম নদী কোনটি? ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা নদী। ভারতের বৃহত্তম হিমবাহ কোনটি? অ্যান্সার সিয়াচেন হিমবাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট, ভারতের গভীরতম নদী, সবচেয়ে গভীরতম নদী, অ্যান্সার ব্রহ্মপুত্র নদী, সবচেয়ে গভীরতম নদী। নেক্সট, ভারতের সবচেয়ে বড় মালভূমি কি? দাক্ষিণাত্যের মালভূমি বা ডেকান প্লেটু। নেক্সট, উত্তর ও দক্ষিণ ভারতের বিভাজক পর্বতশ্রেণী, মানে যে পর্বতশ্রেণী, যে পর্বতমালা উত্তর ভারত এবং দক্ষিণ ভারতকে ডিভাইড করেছে, অ্যান্সার হবে বিন্ধ্য পর্বতমালা। নেক্সট, পশ্চিমঘাট পর্বতমালা আর কি কি নামে পরিচিত? পশ্চিমঘাট পর্বতমালার আর এক নাম হলো সহ্যাদ্রি পর্বত। নেক্সট, পূর্বঘাট কোন রাজ্যে বিস্তৃত? পূর্বঘাট কোন কোন রাজ্যে বিস্তৃত? তো উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং তার নিচে যে তামিলনাড়ু আছে, পরপর তিনটা রাজ্য পূর্ব দিকে ভারতের সীমানার, তো ওই ওই তিনটা রাজ্য উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু, এইগুলো হচ্ছে পূর্বঘাট বলা হয় এদেরকে। নেক্সট, আরাবল্লী পর্বতমালা কোথায় অবস্থিত? আমাদের অনেক প্রাচীন একটা পর্বতমালা আরাবল্লী, এটা হচ্ছে রাজস্থানে অবস্থিত, অনেক প্রাচীন প্রাচীন। নেক্সট, ভারতের সর্বনিম্ন ভৌগোলিক স্থান কোনটি? কুট্টানাথ, কেরালা, এটা হচ্ছে ভারতের সর্বনিম্ন ভৌগোলিক স্থান। এরপরে আমরা যাই হ্রদ এবং মরুভূমি এবং দ্বীপ থেকে। এইখানে যে কোশ্চেনগুলো আমরা পাবো গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেগুলো হচ্ছে ভারতের বৃহত্তম মরুভূমি থর মরুভূমি, ভারতের বৃহত্তম খাড়া পানির হ্রদ, অ্যান্সার হবে চিল্কা হ্রদ, যেটা বঙ্গোপসাগরের সঙ্গে টাচ হয়ে আছে। তো এই চিল্কা হ্রদ অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই কোশ্চেনগুলো একদম বাছাই করা কোশ্চেন। নেক্সট, ভারতের বৃহত্তম মিঠা প্রাণীর হ্রদ, ভারতের বৃহত্তম মিঠা প্রাণীর হ্রদ হচ্ছে উলার হ্রদ বা কাশ্মীরের কাশ্মীরের উলার হ্রদ হচ্ছে ভারতের বৃহত্তম মিঠা প্রাণীর হ্রদ। ভারতের লোকটাক হ্রদ আছে, এটা হচ্ছে মণিপুর, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কত যে পরীক্ষায় পড়েছে। লোকটাক হ্রদ ভারতের মণিপুরে অবস্থিত। ভেমনা ভেম্বানাদ হ্রদ কোন রাজ্যে অবস্থিত হচ্ছে? আনসার হবে কেরালা। ভেম্বানাদ হ্রদ কেরালায় অবস্থিত। ভারতের বৃহত্তম নদীদ্বীপ কোথায়? ভারতের বৃহত্তম নদীদ্বীপ হচ্ছে মাজুলি দ্বীপ, অসমে। ভারতের বৃহত্তম নদীদ্বীপ মাজুলি, এটা হচ্ছে অসমে। ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট, নিকোবর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, সেই নিকোবর দ্বীপপুঞ্জতে আছে ভারতের দক্ষিণতম বিন্দু।
ভারতের যে মূল ভূখণ্ডর দক্ষিণতম বিন্দু বললে ওটা অন্য কন্যাকুমারিকা হবে, কিন্তু ভারতের যদি বলা হয় দক্ষিণতম বিন্দু সেটা হবে ইন্দিরা পয়েন্ট। এটা একটা কনফিউশন। নেক্সট, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কোন সাগরে অবস্থিত? অ্যান্সার বঙ্গোপসাগর, সবাই জানে। নেক্সট, লাখ লক্ষদ্বীপ দ্বীপপুঞ্জ কোন সাগরে অবস্থিত? অ্যান্সার আরব সাগর। আরব সাগরে লক্ষদ্বীপ দ্বীপপুঞ্জ অবস্থিত। ঠিক আছে, একদিকে আছে ওই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বঙ্গোপসাগরে, আর অন্যদিকে আছে আরব সাগরে। আরব সাগর পার হয়ে সেই আরব যাওয়া যায়। নেক্সট, ভারতের সব সবচেয়ে ছোট দ্বীপপুঞ্জ কোনটি? লক্ষদ্বীপ। লাক্ষাদ্বীপ ভারতের সবচেয়ে ছোট দ্বীপপুঞ্জ। চলো আমরা নদী এবং বাঁধ সম্পর্কে একটু জানি। কোন নদীকে দক্ষিণ গঙ্গা বলা হয়? অ্যান্সার গোদাবরী। গোদাবরী নদীকে দক্ষিণের গঙ্গা বলা হয়। মানে গঙ্গা যেমন বড়, তেমনি গোদাবরী নদী অনেক অনেক বড়, তো দক্ষিণের গঙ্গা বলা হয় এই নদীকে। কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? কোশি নদী। কোশি নদীকে বিহারের দুঃখ বলা হয়। কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? তো অ্যান্সার কি হবে? দামোদর নদী। দামোদর নদীকে বাংলার দুঃখ বলা হয়, আর কোশি নদীকে বিহার দুঃখ বলা হয়। তো ব্রহ্মপুত্র নদীর উৎপত্তিস্থল কোথায়? অ্যান্সার হবে মানস সরোবর, তিব্বত। মানস সরোবর তিব্বত, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর উৎসস্থল। ঠিক আছে, ব্রহ্মপুত্র নদী কোথায় এসেছে? বাম মানস সরোবর থেকে এসেছে। নেক্সট, গঙ্গার উৎস কোন হিমবাহ থেকে? গঙ্গোত্রী হিমবাহ থেকে। সিন্ধু নদীর উৎস কোথা থেকে? অ্যান্সার হবে কৈলাস পর্বত। কৈলাস পর্বত থেকে সিন্ধু নদী এসেছে, তিব্বত। নেক্সট, ভারতের দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ, প্রচন্ড ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। ভারতের দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ, এটা হচ্ছে উড়িষ্যা, উড়িষ্যায় আছে রাজ্যে। ভারতের সর্বোচ্চ বাঁধ কি? টেহরি বাঁধ, উত্তরাখণ্ড। ভারতের ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো অ্যান্সার হবে শতদ্রু নদীর উপর ভাকরা নাঙ্গাল বাঁধ কিন্তু আছে। শতদ্রুকে সতলজ নদী বলা হয়। Next, Nangal hydel power plant কোথায় নদী? একই নদীতে এই নাঙ্গাল হাইডাল পাওয়ার প্ল্যান্ট অবস্থিত। এরপরে আমরা দেখব জলপ্রপাত এবং উপকূল অঞ্চল থেকে। ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? কুঞ্চিকল জলপ্রপাত সর্বোচ্চ জলপ্রপাত, একবারে অনেক উঁচু সর্বোচ্চ জলপ্রপাত কুঞ্চিকল জলপ্রপাত, কর্ণাটক। ওকে, ভারতের। নেক্সট, যোগ জলপ্রপাত কোন নদীর উপর আছে? এই যে যোগ জলপ্রপাত, এটা হচ্ছে শরাবতী নদীর উপরে আছে। ঠিক আছে, যোগ জলপ্রপাত শরাবতী নদীর উপর আছে। দুধসাগর জলপ্রপাত কোথায় আছে? তো অ্যান্সার হবে গোয়া। গোয়াতে দুধসাগর জলপ্রপাত আছে। এরপরে আমরা দেখবো ভারতের দীর্ঘতম উপকূল রেখা কোন রাজ্যের? ভারতের দীর্ঘতম উপকূল রেখা, অ্যান্সার হবে গুজরাট। গুজরাটে আছে ভারতের দীর্ঘতম উপকূল রেখা, এটা এই গোয়া রাজ্যে আছে। ছোট্ট পাড়া রাজ্য, একদম পশ্চিম দিকে, ভারতের একদম পশ্চিম দিকে, মুম্বাইয়ের জাস্ট আশেপাশে অঞ্চলে আছে। আমরা দেখতে পাবো যে গোয়া সবচেয়ে ছোট রাজ্যদের মধ্যে একটা রাজ্য। তো ভারতের দীর্ঘতম উপকূল রেখা এই অঞ্চলে আছে কিন্তু। নেক্সট, ভারতের সবচেয়ে ছোট উপকূল রেখা কোন রাজ্যের? তো ভারতের সবচেয়ে ছোট উপকূল রেখা হচ্ছে গোয়া রাজ্যের, ভারতের দীর্ঘতম। নেক্সট হচ্ছে সরি দুধসাগর জলপ্রপাত আছে গোয়াতে, আর ভারতের দীর্ঘতম উপকূল রেখা আছে গুজরাটে। ভারতের দীর্ঘতম উপকূল রেখা গুজরাটে আছে, আর ভারতের সবচেয়ে ছোট উপকূল রেখা আছে গোয়াতে। এরপর আমরা যাই ভারতের বৃহত্তম প্রাকৃতিক বন্দর কোনটি? ভারতের বৃহত্তম প্রাকৃতিক বন্দর হচ্ছে মুম্বাই। এটা হচ্ছে ভারতের বৃহত্তম প্রাকৃতিক বন্দর, বড় প্রাকৃতিক বন্দর মুম্বাই। এটা অনেক বড় একটা শহর, সিটি আর কি। প্যারাদ্বীপ বন্দর কোথায় অবস্থিত? প্যারাদ্বীপ বন্দর হচ্ছে উড়িষ্যা, উড়িষ্যাতেই প্যারাদ্বীপ বন্দর অবস্থিত। নেক্সট, কান্ডালা বন্দর কোথায় অবস্থিত? গুজরাট, গুজরাটে আছে কান্ডালা বন্দর। নেক্সট, কোচি বন্দর কোন রাজ্যে আছে? কেরালা, কেরালা রাজ্যে আমরা দেখতে পাবো কোচি বন্দর আছে, ঠিক আছে? K for Kerala, K for Kochi, ঠিক আছে? নেক্সট, ভারতের কৃত্রিম বন্দর কোনখানে আছে? চেন্নাই, চেন্নাই আছে কৃত্রিম বন্দর। এরপরে আমরা জলবায়ু এবং আবহাওয়া থেকে কিছু কোশ্চেন করে নিই। ভারতের সবচেয়ে শীতলতম স্থান কি? ভারতের সবচেয়ে শীতল মানে ওই পৃথিবী যদি বলা হতো তাহলে ভারখোয়ানস হতো, আর ভারতের সবচেয়ে শীতলতম স্থান এটা হবে লাদাখ, দ্রাস। লাদাখের দ্রাস নামক স্থানে ভারতের সবচেয়ে শীতলতম স্থানটি আছে। তো কাশ্মীরের আশেপাশে। ভারতের সবচেয়ে উষ্ণতম স্থান ফলদি, এটা রাজস্থানে আছে। রাজস্থানের এই অঞ্চলে ভারতের সবচেয়ে উষ্ণতম স্থানটি আছে। এরপরে আছে ভারতবর্ষে মৌসুমী বায়ু প্রথম কোন রাজ্যে প্রবেশ করে? ভারতবর্ষের মৌসুমী রাজ্য কোন রাজ্যে প্রবেশ করে? মৌসুমী যে বায়ু সেটা হচ্ছে কেরালা। মৌসুমী বায়ু প্রথম কোন রাজ্যে প্রবেশ করে? তার কারণ দক্ষিণ দিক থেকে আস্তে আস্তে জাস্ট কেরালাতে টুক করে ঢুকে যায়, তারপরে এদিকে আস্তে ঘুরে আস্তে আস্তে যে পূর্ব দিকে যত রাজ্য আছে সেই সমস্ত রাজ্যে আস্তে আস্তে ঢুকে যায়। চেরাপুঞ্জি কোন বৃষ্টির জন্য বিখ্যাত? এটা অতিবৃষ্টির জন্য বিখ্যাত, প্রায় সারা বছর বৃষ্টিপাত হয়। নেক্সট, মেঘালয়ের বৃষ্টিবহুল গ্রাম কোনটি? মৌসিনরাম। তাহলে মেঘালয়ের এই মৌসিনরাম বলে একটা গ্রাম আছে, আমরা ছোট থেকে পড়েছি, সেটা হচ্ছে সবচেয়ে বৃষ্টিবহুল গ্রাম। এরপরে আছে, এরপর আমরা দেখব ভারতের শুষ্কতম স্থান কোনটি? ভারতের শুষ্কতম স্থান হচ্ছে জয়সালমের, এটা হলো শুষ্কতম স্থান। নেক্সট, ভারতের গ্রীষ্মকাল কত দিন স্থায়ী হয়? ভারতের গ্রীষ্মকাল মার্চ থেকে জুন মাস পর্যন্ত স্থায়ী হয়। ভারতের শীতকাল কখন হয়? ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। আর ভারতের মৌসুমী বায়ু কোন মাসে আসে? জুন মাসে মৌসুমী বায়ু আসে। আর বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় সবচেয়ে বেশি কোন রাজ্যে আঘাত করে? উড়িষ্যা রাজ্যে আমরা দেখতে পাই বহুত ক্ষতিগ্রস্ত হয় উড়িষ্যা রাজ্য, ঘূর্ণিঝড় এখানে সবচেয়ে বেশি আসে। এরপরে আমরা দেখব বিশেষ উপাধি এবং ভৌগোলিক বৈশিষ্ট্য। ভারতের জীবনরেখা, ভারতের জীবনরেখা বলা হয় গঙ্গা নদীকে, ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাই শহরকে, মুম্বাইকে ভারতের প্রবেশদ্বার বলা হয়, ভারতের খাদ্যশস্য ভাণ্ডার বলা হয় পাঞ্জাবকে, ভারতের চালের ভাণ্ডার বলা হয় পশ্চিমবঙ্গকে, পশ্চিমবঙ্গকে ভারতের চালের ভাণ্ডার বলা হয়, ভারতের তুলার ভাণ্ডার বলা হয় মহারাষ্ট্রকে। ভারতের কফির রাজ্য কোনটি? কফির রাজ্য হলো কর্ণাটক, ভারতের কফির রাজ্য। নেক্সট, ভারতের মশলার ভাণ্ডার কোন রাজ্যে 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 আছে? ভারতের মশলার ভাণ্ডার আছে কেরালা রাজ্যে। ভারতের বাগিচা রাজ্য কোনটি? অ্যান্সার আসাম, আসাম হলো ভারতের বাগিচা রাজ্য। ভারতের ইস্পাত নগরী কোনটি? অ্যান্সার হবে জামশেদপুর, জামশেদপুর হলো ভারতের ইস্পাত নগরী। এরপরে ভারতের হীরা নগরী কোনটি? অ্যান্সার হবে সুরত, সুরত হলো ভারতের হীরা নগরী। নেক্সট, গিরিপথ এবং পাহাড় থেকে কতগুলো কোশ্চেন আমরা করে নেবো আজকে। জজিলা পাস কোথায় অবস্থিত? অ্যান্সার হলো জজিলা পাস হচ্ছে জম্মু এবং কাশ্মীরে জজিলা পথ অবস্থিত, আর নাথুলা পাস অবস্থিত সিকিমে, ঠিক আছে? তাই জজিলা পাস হচ্ছে জম্মু এবং কাশ্মীরে, আর নাথুলা পাস হচ্ছে সিকিম, সিকিম নামক একটা মানে পশ্চিমবঙ্গের জাস্ট উপরে অবস্থিত সিকিম, এখানে নাথুলা পাস আছে। এরপরে আছে বানিহাল পাস কোন রাজ্যে অবস্থিত? এটাও জম্মু কাশ্মীরে অবস্থিত। আর পালঘাট গিরিপথ কোন রাজ্যে আছে? তো পালঘাট গিরিপথ হচ্ছে ওই কেরালার, কেরালায় যে সাইলেন্ট ভ্যালি আছে না, যে ওইখানে পালঘাট গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? এটা হচ্ছে কেরালা। নেক্সট, থালঘাট কোন রাজ্যে অবস্থিত? অ্যান্সার মহারাষ্ট্র। থালঘাট কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্রে অবস্থিত থালঘাট। এরপরে ভারতের দক্ষিণতম পাহাড় কোনটি? অ্যান্সার কার্ডামম পাহাড়। কার্ডামম পাহাড় হলো ভারতের দক্ষিণতম পাহাড়। নীলগিরি পাহাড় কোন জন্য বিখ্যাত? নীলগিরি পাহাড় কিসের জন্য বিখ্যাত? অ্যান্সার হচ্ছে চা এবং কফির জন্য। নীলগিরি পাহাড় প্রচুর পরিমাণে আমরা চা এবং কফি উৎপন্ন হতে দেখতে পাই। পূর্বঘাট এবং পশ্চিম ঘাট মিলিত হয়েছে কোথায়? অ্যান্সার নীলগিরি পাহাড়। নীলগিরি পাহাড়ে পূর্বঘাট পশ্চিমঘাট মিলিত হয়েছে। পূর্বঘাট এবং পশ্চিমঘাট মিলিত হয়েছে নীলগিরি পাহাড়ে। এরপরে অমরকণ্টক মালভূমি কোন নদীর উৎস? তাহলে অ্যান্সার নর্মদা। নর্মদা নদী কিন্তু অমরকণ্টক মালভূমি থেকে এসেছে। সাতপুরা পাহাড় কোন রাজ্যে আছে? মধ্যপ্রদেশে আছে সাতপুরা পাহাড়। সাতপুরা পাহাড় ভারতের মাঝখানে, সেই মধ্যপ্রদেশে আছে সাতপুরা পাহাড়। অনেক ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটা, সাতপুরা পাহাড়। তারপরে হচ্ছে আমরা বন্য প্রাণী এবং জাতীয় উদ্যান থেকে কিছু কোয়েশ্চেন দেখে নেব। কাজিরাঙ্গা ভারতীয় উদ্যান, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? অসম। অসম রাজ্যে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অবস্থিত। সুন্দরবন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গতে সুন্দরবন আছে। তারপরে গির অরণ্য কোন কিসের জন্য বিখ্যাত? সিংহের জন্য গির অরণ্য বিখ্যাত। কান্হা জাতীয় উদ্যান কোন রাজ্যে আছে? কান্হা জাতীয় উদ্যান আছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্যে কান্হা জাতীয় উদ্যানকে আমরা দেখতে পাবো। এরপরে সাইলেন্ট ভ্যালি কোথায় আছে? কেরালাতে। নামদাফা জাতীয় উদ্যান কোন রাজ্যে আছে? অরুণাচল প্রদেশে। কেমন যেন নাম। আর অরুণাচল অরুণাচল প্রদেশ হচ্ছে ভারতের পূর্ব দিকের, অনেক পূর্ব দিকের একটা একটা রাজ্য। আর এটা এখানে বেশ কম ঘনবসতি সম্পন্ন একটা রাজ্য বলা হয় অরুণাচল প্রদেশকে। এখানে নামদাফা জাতীয় উদ্যান আছে। নেক্সট, হেমিস জাতীয় উদ্যান কোথায় আছে? লাদাখ। লাদাখ নামক ওই কাশ্মীরের আশেপাশে যে অঞ্চল, সেটাকে হেমিস জাতীয় উদ্যান আমরা সেখানে দেখতে পাবো। রানথম্ভোর জাতীয় উদ্যান কোথায় আছে? Rajasthan. R for Ranthambore and R for Rajasthan, এখানে আমরা এই জাতীয় উদ্যান দেখতে পাবো। পেরিয়ার বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে আছে? কেরালা। কেরালাতে আমরা পেরিয়ার বন্যপ্রাণী অভয়ারণ্য অঞ্চল দেখতে পাবো। বান্দিপুর জাতীয় উদ্যান কোথায় আছে? কর্ণাটকে। এরপরে রাজ্যভিত্তিক কিছু কোশ্চেন আমরা করে নেবো। সবচেয়ে বড় রাজ্য রাজস্থান, সবচেয়ে ছোট রাজ্য গোয়া আয়তনের দিক থেকে। এরপরে দেখবো ভারতের সবচেয়ে বেশি জনসংখ্যার রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ, আর ভারতের সবচেয়ে কম জনসংখ্যার রাজ্য হচ্ছে সিকিম। সিকিমে খুব কম জনসংখ্যা আছে। এরপর আমরা দেখবো ভারতের সবচেয়ে বড় জনবহুল শহর, এটাই বলছিলাম মুম্বাই, গ্রেট সিটি, সবচেয়ে বড় জনবহুল শহর, ঠিক আছে। আর পৃথিবীর সবচেয়ে বড় জনবহুল শহর কি হবে হতে পারে? মনে হয় টোকিও, তাই তো? ভারতের রাজধানী কোন শহরে? ভারতের রাজধানী কোন শহরে? আনসার নয়াদিল্লি বা নিউ দিল্লি। ভারতের প্রাচীন রাজধানী কোনটা ছিল? কলকাতা ছিল ভারতের প্রাচীন রাজধানী। আর কলকাতার মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়? সেটা হচ্ছে হুগলি নদী। আর ব্যাঙ্গালোর কোন কারণে বিখ্যাত? ব্যাঙ্গালোর হচ্ছে তথ্য প্রযুক্তির কারণে বিখ্যাত, প্রচুর পরিমাণে তথ্য প্রযুক্তি সেখানে হয়, টেকনিক্যাল জিনিস অনেক কিছু হয়। হায়দ্রাবাদ কিসের জন্য বিখ্যাত? তো অ্যান্সার হবে মুক্তা এবং আইটির জন্য বিখ্যাত, মুক্তা এবং IT. Next আমরা আরও কিছু দশটা ওয়ান লাইনার দেখে নেব। ভারতের ভৌগোলিক অবস্থান কোন অক্ষাংশ এবং দ্রাঘিমাংশে অবস্থিত? সেটা হচ্ছে এইটটি ডিগ্রি নর্থ থেকে থার্টি সেভেন ডিগ্রি নর্থ এবং এইটটি সিক্স ডিগ্রি ইস্ট থেকে নাইনটি সেভেন ডিগ্রি ইস্ট। এটা একটু মনে রেখো, এইখানে কিন্তু এই ভৌগোলিক অবস্থানে কিন্তু ভারতবর্ষ আছে। ভারতের ভৌগোলিক আয়তন কত? ভারতের ভৌগোলিক আয়তন হলো বত্রিশ লক্ষ সাতাশি হাজার, ঠিক আছে, বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিমি। এরপর আছে ভারতবর্ষের উপকূল রেখার দৈর্ঘ্য কত? ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য হচ্ছে প্রায় সাত হাজার পাঁচশো ষোলো কিমি, প্রায় সাত হাজার পাঁচশো ষোলো কিমি ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য। যে অঞ্চলে আর কি উপকূল রেখা আছে তার মধ্যে আমরা একটু আগে আলোচনা করলাম সবচেয়ে বেশি কোন জেলায় সরি কোন রাজ্যে উপকূল আছে, উপকূলের দৈর্ঘ্য আছে, তো অ্যান্সার হবে গুজরাট। ভারতবর্ষের সীমান্ত দৈর্ঘ্য কত? পনেরো হাজার দুশো। তো দেখো পনেরো হাজার দুশোর মধ্যে সাত হাজার পাঁচশো কিন্তু সমুদ্র, অর্থাৎ প্রায় অর্ধেক আমরা দেখছি যে ভারতবর্ষ সমুদ্র দিয়ে ঘিরিত আর অর্ধেক হচ্ছে ল্যান্ড দিয়ে ঘিরিত। এরপরে ভারতের উত্তর উত্তরতম রাজ্য কোনটি? জম্মু এবং কাশ্মীর, এর উপরে আর রাজ্য নয়। নেক্সট, ভারতের পূর্বতম রাজ্য কোনটি? অ্যান্সার অরুণাচল প্রদেশ, অরুণাচল ভারতের পূর্বতম রাজ্য। এরপরে ভারতবর্ষের পশ্চিমতম রাজ্য হচ্ছে গুজরাট এবং ভারতের দক্ষিণতম রাজ্য হলো কেরালা। এরপরে আর বেশি নাই, ভারতের সর্ববৃহৎ নদী অববাহিকা হচ্ছে গঙ্গা, আর ভারতের প্রধান ভৌগোলিক অঞ্চল হলো ছয়টি, ছয়টি হলো ভারতের প্রধান ভৌগোলিক অঞ্চল। এরকম আরও তথ্যের জন্য চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো এবং লাইক করে রেখে দাও, তোমার জন্য অবশ্যই উপকার উপকারে লাগবে।